এইভাবে কাঁচকলা দিয়ে এত মজাদার কাবাব বানালে কেউ বুঝতেই পারবে না কাঁচকলা দিয়ে এত সুন্দর একটা রেসিপি আপনি বানিয়েছেন। একদম নো ফেল রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব।
অনেক মানুষ রয়েছে যারা কাঁচকলা খেতে পছন্দ করেন না, কিন্তু কাঁচকলায় কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, রয়েছে vitamin A, vitamin B6, vitamin C, সাথে আরও রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ফসফেট। এই কাঁচকলা কিন্তু আমাদের হাড় শক্ত করতে খুব সহায়তা করে। তো যারা এরকম কাঁচকলা খেতে পছন্দ করেন না তাদের জন্য আজকের এই রেসিপি। প্রথমে কাঁচকলাটি ভালো মতো সিদ্ধ করে নিয়ে ভালো মতো চটকে নিতে হবে। চটকানো হয়ে গেলে তারপর আমি তাতে দিয়ে দিয়েছিলাম গরম মশলা বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ, এবং সাথে মেইন যে ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে চিংড়ি মাছ বাটা। আপনারা এখানে চিংড়ি মাছ ব্যবহার করতেও পারেন, আবার না চাইলে নাও ব্যবহার করতে পারেন। আমি এখানে একদম কুচো চিংড়ি ভালো মতো বেটে নিয়েছি এবং এটার সাথে যখন আপনি মুগ ডাল বাটা দিবেন এটার টেস্ট আরও ভালো আসে।
আপনারা চাইলে এখানে ভাজা পেঁয়াজ কিংবা কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে আজকের কাবাবটা তৈরি করেছি।
আপনারা যদি এখানে মুগ ডাল দিতে না চান তাহলে অবশ্যই বেসন কিংবা চালের গুঁড়ি ব্যবহার করবেন। তারপর আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে বড়া তৈরি করে নেবেন কিংবা কাবাব তৈরি করে নেবেন। আমি এখানে কাবাবের শেপই তৈরি করেছি, আপনারা চাইলে লম্বাটে শেপেও এখানে কাবাবটা তৈরি করতে পারেন। এভাবে কাবাব তৈরি করলে কেউ কিন্তু বুঝতেও পারবে না আপনি কাঁচকলা দিয়ে এত সুন্দর মজার একটি রেসিপি তৈরি করেছেন। তো বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। যারা কাঁচকলা খেতে পছন্দ করেন না তারা অবশ্যই এভাবে করে কাঁচকলা খাওয়ার চেষ্টা করবেন। তারপর কাবাবগুলি অবশ্যই ডিপ ফ্রিজে রেখে কিছুক্ষণ সেট হতে দিবেন। সেট হওয়ার পরে কিন্তু অবশ্যই ভাজবেন। এর আগে ভাজলে কাবাবগুলি একটু খুলে খুলে যেতে পারে। তো কাবাবগুলি ভাজা হয়ে গেলে ঠিক এভাবে আমার মতো পরিবেশন করতে পারেন। তো আজকের এই ইনফরমেটিভ ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর একটা কথা, কাবাবে কিন্তু অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী লবণ ব্যবহার করবেন। এইভাবে কাঁচকলার কাবাব বানালে বড় থেকে ছোট সবাই এক নিমেষেই কাবাবগুলি শেষ করে ফেলবে। তো আপনারা বাসায় বানালে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
বন্ধু।